হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে আজকে নিয়ে আসছে যে কচু ছড়া, কচুর ছড়া দিয়ে শুটকি দিয়ে ভাত দিয়ে রান্না করব। আমার হাজব্যান্ডের পছন্দ। এমন কচুর ছড়া নিয়ে আসছে এত বড় বড়, মানে মানে চুলকাচ্ছে হাত পুরা, মানে আমার হাত লাল হয়ে গেছে, দেখছেন হাত লাল হয়ে গেছে পুরা, যেদিকে লাগছে এদিক দিয়ে লাল হয়ে গেছে পুরো, চুলকাতে চুলকাতে, মানে এখানে চুলকাচ্ছে, শুধু চুলকাচ্ছে, হাতে লাগছে। আমি কেটে নিছি। আমি এখন চুলায় তেল বসাই দিছি, এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমার হাত চুলকানির জন্য আমি মানে রান্নাই করতে পারতেছি না, তো চুলকাচ্ছে। মানে শুটকিগুলো একটু দিয়ে দিচ্ছি, তো টাইম বের হওয়ার জন্য আগে শুটকিগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চিটাঙ্গাদের চিটাঙ্গানের একটা মজাদার খাবার রান্না, শুটকির তরকারি, শুটকির মানে কচুর ছড়া দিয়ে শুটকি দিয়ে রান্না।
সবচেয়ে ভালো mamma
আমি
সবচেয়ে ভালো mamma.
আমি শর্টকাট হওয়ার জন্য মরিচ মশলা সবগুলো এ করে দিয়ে দিলাম, আগে সব নিয়ে নিছি। আগে মরিচগুলো ভালো করে কষাই নিব, মরিচ মশলাগুলো। এটা একটু একটু মরিচটা একটু বেশি দিচ্ছি একটু।
আমাকে
আসতেছি বাবা, আসতেছি। এই যে এটা একটু একটু মরিচ মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিই, তারপর আমি কচু ছড়াগুলো দিব। আর আমার মরিচটা কষা হয়ে গেছে, এটা একটু চলে একদম উপর তেল বেশি গেছে। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে, আগুনটা একটু বাড়িয়ে দিয়ে আমি এখন আমি কচুর ছড়াগুলো দিয়ে দিব। এর সাথে আমি একটা আলুও দিছি, তার একটু স্বাদ হয়। এখন ভালো করে নেড়ে চেড়ে চুলার আগুনটা বাড়াই দিছি, একটু কষাইয়ে তারপর পানি দেব। একটু একটু কষে নে আর একটু। হ্যাঁ, আমার এগুলো একটু কষা হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে পানি দিয়ে
mamma, আমি সব কিছু কোথায় ফেলছি?
পানি দিয়ে আমি এখন ডেকে দিব।
কি জিনিস আছে?
হ্যালো গাইস, দেখি আমার কচুর ছড়ার কী অবস্থা, কতটুকু সিদ্ধ হয়ে হলো। এখনো অনেকটা সিদ্ধ হয়নি। এখন আমি আমি মাছ বসাই দিছি। শুটকি মাছটা দিলাম যাতে মানে সেন্ট আসার জন্য, ভালো ফ্লেভার আসার জন্য। এই মাছটা স্বাদগুলা মানে তরকারিতে চলে যাবে, মাছটার আর কোনো স্বাদই থাকবে না। আমি আবারও ডেকে দিচ্ছি। চুলার আগুনটা কমাই দিই, এগুলো হালকা সময় নেবে একটু সিদ্ধ হতে।